আজ বিশ্বকর্মা পুজো, দেবশিল্পী বিশ্বকর্মা, সেই শুভ লগ্নে আমাদের জনপ্রিয় ফাউন্ডেশনের উদ্বোধন করতে আমরা মন্দিরে উপস্থিত হয়েছি অনেকগুলো ছেলে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, welcome back to our another vlog. আমার একটি নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ বিশ্বকর্মা পুজো। আজকে আজকের এই দিনটি প্রত্যেকটা মানুষের কাছে মানে ভালো একটা দিন। বিশ্বকর্মা পুজো মানে দেবশিল্পী বিশ্বকর্মা, যার মানে প্রত্যেকটা ঘরের উপরে, প্রত্যেকটা মানে জিনিসের উপর, লোহার জিনিসের উপরে বিশ্বকর্মার মানে অশেষ কৃপা আছে বলেই সেগুলো আজকে হয়। আর আজকের দিনে আমি জনপ্রিয় ফাউন্ডেশনের উদ্বোধন করছি, ঠিক আছে। জনপ্রিয় ফাউন্ডেশন মানে হচ্ছে সেই সব ব্যক্তিদের আমরা সাহায্য করব যারা অসহায়, নিপীড়িত, দিন দরিদ্র, সেই সকল মানুষের কাছে আমাদের সাহায্য পৌঁছে দেবো। সেই জন্য আমরা একত্রিত হয়েছি এবং আমরা মহালয়ের দিন থেকে সেই উদ্যোগটা শুরু করবো। আজকে উদ্বোধন করছি, তো নারকেল ফাটিয়ে আমি উদ্বোধনটা করছি। আমাদের লক্ষ্মী মন্দিরে নারকেল ফাটিয়ে শুভ উদ্বোধন করলাম জনপ্রিয় ফাউন্ডেশনের। আজকে বিশ্বকর্মা পুজোর দিন উদ্বোধন করলাম, তো বিশ্বকর্মা পুজো নিয়ে দুটি কথা বলে নিই। ব্রহ্মার বোন যোগ সিদ্ধা এবং অষ্টবসু প্রভাস, তার পুত্র হচ্ছে বিশ্বকর্মা। আজকে বিশ্বকর্মার কাছে এটাই চাইবেন যে জ্ঞান আর কর্ম যেন সমান সমান থাকে। তাই সবাই কমেন্টে লিখুন জয় বাবা বিশ্বকর্মা।